সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে বসুনিয়া হাট থেকে, উপজেলা ডোমার, জেলা নীলফামারী। আর আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবারে হাট বসে, তবে শুক্রবারে হাটটা বেশ জমজমাট হয়। শুক্রবার আজ সাত এপ্রিল দুই হাজার তেইশ। হাটের পরিধি মোটামুটি বড়, সকল ধরনের গরুই কিন্তু আমদানি হয়। তো এখান থেকে কিছু আমরা খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল সারের তথ্য দিতে চাই। এখানে একটা দেখছি, ভাইয়া কি অবস্থা এটা আপনার? কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি একশো চল্লিশ,
এক লাখ চল্লিশ। এক লাখ চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই শাহিওয়াল সারটির। দাঁত আসছে? দাঁত আসছে? দুই দাঁত, দুই দাঁত বয়স, এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কি অবস্থা, কত বলে?
বলে সতেরো আঠারো
সতেরো আঠারো বিশ। কেমন লাস্ট চিন্তা ভাবনা, কত হলে দেওয়া যাবে?
বিশ পর্যন্ত টার্গেট।
বিশ পর্যন্ত হলে দেওয়া যাবে। এক লাখ বিশ পর্যন্ত হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই, এক লাখ বিশ। আর পিছনেটা এটা কার? এটা আপনাদের? এটা কত চাচ্ছেন? এইটা এটা আশি হাজার চাওয়া, আশি হাজার চাওয়া হচ্ছে দাম এইটা সারের। কি অবস্থা, কত বলে এটা?
দুই কম সত্তর, তিন কম
দুই কম সত্তর, তিন কম সত্তর। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
সত্তর বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর হলে বিক্রি হবে। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? আগর এখনো দাঁতে নাই। সত্তর থেকে বাহাত্তর হাজার হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই। মোটামুটি দেখছি নাভিটাও কিন্তু বেশ ঝুলানো আছে, মানে দেশির পেট থেকে হয়তো এই শাহিওয়াল হয়েছে এটি। আচ্ছা, তো কি অবস্থা আজকে, কেমন মনে হচ্ছে বাজার দর? বাজার খারাপ? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু চলে যাই সামনের দিকে। এই পাশে আমরা একটা দেখছি, ভাই কি আপনার ভাইয়া? এখানে একটা শাহিওয়াল দেখছি আমরা। কি অবস্থা, এটা কত চাওয়া হচ্ছিল ভাইয়া? কত চাচ্ছিলেন এটার দাম? এক লাখ বিশ। বলে কাস্টমারে কত বলে ভাই? কত বলে? একশো ভাঙতে বলে, এক লাখ বিশ চাচ্ছে। এই যে এইটা কেমন সর্বশেষ চিন্তা ভাবনা? একশোর হালকা উপরে হলে দিবেন? আচ্ছা আচ্ছা, একশোর উপরে হলে কিন্তু বিক্রি করতে চাই এটা। এক লাখের উপরে, মানে লাখের কাছাকাছি হলেই কিন্তু দেবে। দেখছি, দেখানোর চেষ্টা করছি। আমরা এখন একটু সামনের দিকে চলে যেতে চাই, সাথেই থাকুন আমাদের। কি অবস্থা ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছিলাম ষাটটা,
সাতটা। কেনা বেচা কয়টা হলো?
তিনটা দিতে আর চারটে আছে।
চারটা আছে, তিনটা হয়ে গেছে। আচ্ছা, এই ভালো ভালো শাহিওয়াল শাড়ি থাকে আপনার কাছে? এগুলো করেই থাকে না? তো এটা এটা নব্বই পর্যন্ত দিছে।
দাম দিছে
এটা কত হলে দেওয়া যাবে?
ওটা আর দুই এক হাজার আগে এলে আমি দেখে শুনে দিয়ে দেবো।
দুই এক হাজার পার হলেই দেখে শুনে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, মানে বিরানব্বই হলে দেওয়া যাবে, বিরানব্বই। আর ওটা ওটা
এটা দুই হাজার। ওটা আমার ভাই।
এটা কার? এটা দুই দাঁত। এটার কি অবস্থা? এটা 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 কত চাওয়া হচ্ছিল?
এটা চাহিদা তো পঁচানব্বই চাই, বিরাশি তিরাশি পাবে।
বিরাশি তিরাশি। একদম ফিনিশিং কত হলে দেওয়া যায়?
ফিক্স পঁচাশি,
পঁচাশি। তাহলে এটা পঁচাশি। আচ্ছা, আর ওটা ওটা
ওই সেম দাম,
সেম দাম, এটাও পঁচাশি। আচ্ছা, আমরা একটু একটু ফিনিশিং দেখি। এটা তাহলে লাস্ট পঁচাশি হলে দেওয়া যাবে।
পঁচাশি হলে দেওয়া যাবে।
দাঁতে আসছে, দাঁতে আসছে,
এই দুটা দুই দাঁত করে।
দুই দাঁত করে। এটা হচ্ছে সর্বশেষ পঁচাশি হাজার। আচ্ছা, আর এটা এটাও পঁচাশি, এটাও সর্বশেষ পঁচাশি হাজার। আচ্ছা, আর এটা এটা লালটা, এটা লাস্ট কত হলে দেওয়া যাবে একদম ফিনিশিং?
এই লালটা লালটা একদম ফিক্স দাম পড়বে দুই হাজার কম নব্বই।
হ্যাঁ, দুই হাজার কম নব্বই, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, অত দামাদামি করা যাবে না, দুই হাজার কম।
আর এই কালোটা লাস্ট
কালোটা একদম পড়বে আর আট হাজার।
আট হাজার, এক লাখ আট।
হ্যাঁ, আট দেখেন গরুটা, হ্যাঁ আট হাজার।
আর এটা একদম ফিনিশিং আট হাজার।
অন্যান্য হাটে ওই করে তাহলে পঁচিশ হাজার, পঁচিশশো দিবে না।
অন্যান্য হাটে এই গরু পঁচিশ হাজারও দেবে না।
আপনারা তো দেখতেছেন দিনাজপুরে এখানকার দাম তো অনেক বেশি, অনেক বেশি না।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি ওখানে।
কাহারোলে এই গরু কত যাবে?
আচ্ছা আচ্ছা, এই যে শাহিওয়ালগুলো কেউ যদি নিতে চাই একসাথে কতগুলো কিনতে পারবে এখানে?
আমরা তো যাই গরু, আমাদের তো বাসায় আছে সাত আটটা, আর এখানে পাঁচটা।
বাসায় আছে সাত আটটা, মানে
যদি এক গাড়ি না নিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
নিতে পারবে। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, একটু দাও তো, কেউ যদি যোগাযোগ করতে চায়।
গরু আছে আমাদের, আছে তো zero one three double zero one two double seven three five three five.
Zero one three double zero one two double seven three five. তাহলে এই নাম্বার যোগাযোগ করলে যে রেটটা দিয়েছে এই রেটের মধ্যে কেউ নিতে চাইলে।
হ্যাঁ, যেই রেট দিছি ওই রেটের মধ্যে পাবে।
ডঙ্কার।
এটা কি দাম চলছে নাকি?
হ্যাঁ,
কত চাইছেন, কত চাইছেন চাচা?
দাম যদি পঁচাশি
পঁচাশি, পঁচাশি হাজার। হ্যাঁ ভাই, কত বলে, কত বলে ভাইয়া, কত বলে?
কয়, উনসত্তর হাজার কয়,
উনসত্তর। বিক্রির দাম লাস্ট
আমার তেহাত্তর কাটি দিস.
তিয়াত্তর কাটে দিচ্ছেন, সর্বশেষ তিয়াত্তর হাজার। এই যে এটা লাস্ট তিয়াত্তর হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই।
আর এটা কার? এটা এটা তো ওনাদের। কি চলছে ভাই? কত চাইছেন এটা? নব্বই হাজার। কত বলে? কত বলে?
পঁচাত্তর ছিয়াত্তর দাম
পঁচাত্তর ছিয়াত্তর। ভাই কত বলছে?
এনে সত্তর বলে।
সত্তর। লাস্ট কত? ছয় বলতে কত? ছিয়াত্তর। কত চাইছেন লাস্ট? আশি হাজার। ছিয়াত্তর হাজার পর্যন্ত দাম বলছে, সর্বশেষ আশি হাজার দাম চাচ্ছে এইটা। দাঁত হয়েছে কি ভাই? দাঁত হয়েছে? দুই দাঁত। সর্বশেষ আশি হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়। এটা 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 আপনাদের না? এইখানে আমরা একটা দেখছি।
এইটা নেন, এইটা নেন ভাই, ভালো হবে।
চাচা কি অবস্থা আজকে হাটের?
আজকে হাটের পরিস্থিতি খুব খারাপ।
খুব খারাপ। কয়টা বিক্রি করলেন?
একটা বিক্রি করছি,
একটা বিক্রি করছেন। কয়টা নিয়ে আসছিলেন?
এই দুইটা, একটা তো বিশ হাজার লস।
দুইটা। হ্যাঁ, এটা ভাই কিভাবে হয়? এটা কত দাম চাচ্ছেন?
এইটার দাম এইটা দেড় লাখ।
দেড় লাখ। দাঁত দাঁত কয় দাঁত? চার দাঁত। দেড় লাখ চাওয়া।
চাওয়াটা দেড় লাখ, বিক্রিটা তো আরো কমে আছে।
কত কত বলে কত? দেড় লাখ চাওয়া হচ্ছে এটার দাম। কত কত বলছে বলেন তো কাস্টমারে?
বিশ হাজার কথা, পঁচিশ হাজার কথা, পনেরো হাজার কথা, তাহলে দশ হাজার কথা।
মানে সর্বোচ্চ দশ হাজার মানে বলতেই পারে কাস্টমার, তা তো বলার অধিকার আছে।
হ্যাঁ, কোনো কোনো করার কোনো কিছু নেই।
হ্যাঁ, আপনার লাস্ট চিন্তা ভাবনা
আমার লাস্ট ভাবনা তিরিশ হাজার।
তিরিশ।
হ্যাঁ
তিরিশ হলেই দিয়ে দিবেন?
হ্যাঁ, তিরিশ হলে দিয়ে দিন, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। এর নিচে আর হবে না?
বলেন আপনি।
এক লাখ তিরিশ হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি।
গরুটা কিন্তু এটা কোনো ফিট টিট কোনো খোয়া নেই।
কোনো খাওয়া নয় না। এইখানে কিন্তু দাম দর চলছে, কানে মুখে কথা চলছে।
না, কারাকারি করে নেন না।
আর বলবে টাকা পাই
কারাকারি করে নিয়ে লস হবে না, ঠিক আছে।
কারাকারি করে নিয়ে লস হয়।
জোর করে নিয়ে গেলে ভাই আমার হামলা হবে, আমার গায়ে হামলা হবে। জোর করে নিয়ে গেলে আমার গায়ে হামলা হবে ভাই। হয়তো না ভাই, হয়তো না, দিতাম লন বলছি আমি, নিয়ে যান।
বলছি
রাখো আর পাঁচশো ভাই দেন।
পাঁচশো এক হাজার আর পাঁচ হাজার লাগছে ভাই, পাঁচ হাজার টাকা হইবে না, হইবে না,
শূন্য কথা থাপো দেও, তোরা তো যেখানে আছে ওইখান থেকে যা।
না না পাঁচ হাজারও বেচবো না ভাই, পাঁচ হাজারও বেচবো না।
পাঁচ হাজার চার হাজার করতে বলে তুই পাঁচ হাজার।
কত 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 আপনি কত চাইলেন লাস্ট?
আমি পাঁচ সাত আট হাজারও বেচবো না। আমি দাম বলে দিচ্ছি, আমি দাম কাটে দিচ্ছি পঁচিশ এক রেট।
আর উনি কত বলছে?
ঠিক
পঁচিশ হাজার দাম কাটে দিচ্ছে। ভাই কত দিয়েছেন ভাই বলেন দেখি আমরা একটু শুনি।
দাম বলা যাবে না ভাই,
আচ্ছা চুপি চুপি বলেন,
বলা যাবে না।
বলা যাবে না। পঁচিশ হাজার দাম কাটে দিছে।
টানাটানি করে ছবি তুলে কে? মানে কোন গরু না আরে না।
কত? হ্যাঁ হ্যাঁ না আচ্ছা কত আপনি কত
বলা যাবে না।
দেখছেন দাম দর চলছে, উনি চাইছে পঁচিশ, কিন্তু ইনি আসলে দামটা বলতে চাচ্ছে না। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।